ভাইয়া, আমরা 30 বছর আগে আমার নিজস্ব সম্পত্তি,
বলেন বলেন বলেন।
30 বছর আগে আমার নিজস্ব একটা বাইরের সম্পত্তি ছিল, ওটা বিক্রি করে আমি এখানে জায়গা ক্রয় করি। থেকে কিনলাম না, আপনি কিনলাম। সালে আহমেদ থেকে সম্পত্তি বিক্রি করে করি, ওই সম্পত্তি আমরা এখানে খাল ছিল, এই খালের থেকে বিশে 30 বছর এখানে আমরা বসবাস করতেছি, খাল ভরাট করে সারা জীবনের কামাই আমাদের, সারা জীবনে যা আমরা সঞ্চয় করছি সব এটাতে করে তিন চারটা কি করে 100 গরু, আমাদের 500 গাভী ছিল, ওই গাভী এখানে করে আমরা একটা সরকার বলছিল একটি বাড়ি একটি খামার করার জন্য, আমরা এখানে একটি বাড়ি একটা খামার করছি। আমার এখানে অনেক গরু ছিল, হ্যাঁ গরু ছিল, ছাগল ছিল, আমার
800 গাভী ছিল, 7-8 টন দুধ ছিল।
হ্যাঁ কবুতর ছিল, এগুলি সব চোখের পলকে নিমেষ করেছে। আমার একটা ছাদ, একটা বাগান ছিল, ছাদ বাগান ছিল, এগুলি আমি সরকার আমার এগুলি এত কষ্ট করে সারা জীবনের সঞ্চয় আমি এখানে রাখছি। এই সঞ্চয় মনে করে একটা যদি খামারি হয়, শ্রেষ্ঠ খামারে, তাকে তো পুনর্বাসন করে দিয়ে সরকারের সরাবে। সরকার বলেছে যে কি বাড়ি একটি খামার দিব, আমরা একটি বাড়ি একটি খামার করেছি, তাহলে কিভাবে আমরা কি অপরাধ করলাম যে আমাদের একবার নিমিষে শেষ করে ফেলা? সবাই তো সরকারি জায়গাতে থাকে, কিন্তু সরকারি আশেপাশে জায়গা আমাদের নিজস্ব ক্রয় সম্পত্তি ছিল এখানে। হ্যাঁ হ্যাঁ নিজস্ব জায়গা ছিল, কিন্তু এখন সবাই তো এখানে আছে, কিন্তু শুধু আমি এখানে থাকবো না কেন?
নিজস্ব জায়গা ছিল।
আমি এখানে থাকতে পারলাম না। আমি চাই আমার জায়গা থেকে আবার জায়গা ঠিক, আমার পূর্ণ আবার আমি জায়গা পেতে চাই। হ্যাঁ, আমাদের 2 কোটি টাকা আমি ব্যাংকের থেকে লোন নিয়েছি এখানে। হ্যাঁ, ওটা আবার নিলামও করছে সরকার, আমি দিতে পারি না, আমার জায়গা সব সরকার নিয়ে ফেলছে। এখন আমি আমার থাকার বাসস্থানও এখন নেই। এটা আমার বাসস্থান ছিল, এটা আমার প্রতিষ্ঠান ছিল, এখানে আমার ব্যবসা ছিল, সবকিছু এটাই ছিল আমার, আর কোনো কিছু আমার ছিল না। এখন আমি আমার পাড়া ভাড়া আছে, আমার একটা বাগান ছিল, আমি সবসময় গরু ছাগল পশু পাখির বাগান পছন্দ করতাম, কিন্তু এটি একটা স্বপ্নের বাড়ি ছিল আমার। এটি আমার চোখের পলকে সবকিছু শেষ করে দিচ্ছে। আমি তো সরকারি জায়গায় শুধু ছিলাম না, আমার তো নিজস্ব জায়গায় আমি ক্রয় করে সম্পত্তি একজন মালিকও আছে, এখন বেঁচে আছে, যে তাকে আমি কিনছি। এইভাবে একটা যদি উদ্যোক্তা থাকে, আমি কিন্তু নারী উদ্যোক্তা একটা, উদ্যোক্তাদের তো সরকারের কি পুনর্বাসন করতে হয়, একটা জায়গা দিতে হয়, কিন্তু আমাদের তো কিছু করা হয়নি। আমাদের এভাবে রাস্তা বিহীন করে দিল কিভাবে সরকারে? এটা আমি এখন সরকারের কাছ থেকে বিচার চাই। এখন আমার জায়গা আমি ফিরে চাই। এখন আমরা এখন দিশেহারা হয়ে গেছি। এখন গরু ছাগল, আমার গরুগুলি খুব কষ্ট করেছে, আমার ছাগল কবুতর ভেড়া এখানে অনেক কিছু ছিল, টার্কি মুরগি ছিল, একটা মুরগি ওজন ছিল 8 কেজি। এগুলো আমি নিজে পালন করছি, নিজে একটি বাচ্চা ফুটেছি, ওগুলি সবকিছু চোখের পলকে শেষ। গরু আমার মনে করেন গাভী, সব গাভী গরু ছিল, এগুলি না খেয়া ছিল। আমার বাসাটা ছাদ দিয়ে ভেঙে ফেলছে। আমার ছেলের বউকে পরীক্ষার্থী আমার ছেলের বউ ছিল, এক ছেলের বউ প্রেগনেন্ট ছিল, ওকে পুলিশের হাতে গায়ে হাত দেয়, ঠেলা চাপাই দিছে। আর ছেলে বড় ছেলে পরীক্ষা দিছিল, ওদিন এই সব ঘটনা ঘটছে। আর ছোট ছেলে তো অসুস্থ হয়ে গেছে এই পরিস্থিতি থেকে। আমি অসুস্থ হয়ে গেছি, এখন তো শারীরিকভাবে খুবই অসুস্থ।
কোন সরকার করছে?
এই যে আওয়ামী লীগ সরকার ছিল তখন রেজওয়ানা চৌধুরী বন্যা ছিল, রেজওয়ানা চৌধুরী বন্যার সাথে আমি নিজে কথা বলছি, এখানে মেলা বসাই ছিল। তখন আমি বলছি যে আপা আমি কিন্তু একটা সম্পত্তি ক্রয় করে নিছি, আপনি এটাই করেন না, আমি একটা সম্পত্তি বিক্রি করে এখানে করছি, কারণ আমরা গরু ছাগল পশু পাখি পছন্দ করি, ভালোবাসি। আমার হাজবেন্ড একজন খামারি, আমি একজন খামারি। বাংলাদেশে যখন বাণিজ্য মেলা হয় আমার হাজবেন্ড প্রথম পুরস্কার পেয়েছে, আপনারা জানেন কিনা আমি জানি না বাংলাদেশে।
রেজওয়ানা চৌধুরী বন্যা তো একজন নাচের শিল্পী ছিল, মানে
হ্যাঁ, পরে আমি উনার কাছে আমি বলছি,
সে কিভাবে আপনাদের উঠালো?
শেখ রেহানার বান্ধবী ছিল,
উনি উঠান বান্ধবী ছিল। এখন আমি যাকে বলছি সে বলে যে না, সেই বলছে যে প্রধানমন্ত্রীর জায়গা হলে, প্রধানমন্ত্রীর জায়গা হলে এটা সরাতে হতো, এটা উপরের আদেশ, আমরা কিছু করতে পারবো না। আর এই জন্য যদি বন্যার সাথে আমি নিজে কথা বলছি, বলছে এতদিন যা থাকছেন থাকছেন, আপনি 6 দিনের একদিন আপনি এখানে বসবাস করতে পারবেন না। ওনাকে আমি রিকোয়েস্ট করছিলাম যে আপু আমি আমার অন্য কোথাও কিছু নেই, এটা আমার একটা স্বপ্নের বাড়ি, স্বপ্নের খামার, আমি একটা খামারি, আমার হাজবেন্ড একটা খামারি, আপনারা এটা আমাকে একটু দেখেন কি করা যায়। হ্যাঁ, আপনার তো ভুরি ভুরি সম্পত্তি আছে, আর আমার যেটা স্বপ্নের জায়গা ছিল 30 বছর যাবত আমি এখানে চাকরি সঞ্চয় যা করেছি এটার ভিতরে রেখেছি, আমি অন্য কোথাও কিছু করিনি। এক কথা বলে বলেছেন আপনি যা থাকছেন অনেক থাকছেন, এখন আর থাকতে পারবেন না, আপনি 6 দিনের ভিতরে আপনি এখান থেকে আপনি সরে যেতে হবে।
মানে শেখ রেহানার সাপোর্ট নিয়ে রেজওয়ানা চৌধুরী বন্যা দখল করছে।
হ্যাঁ হ্যাঁ, আর যার কাছে আমি গেছি স্যারই বলছে যে এখানে বড় বড় হাত আছে অনেক, এটা আমাদের পক্ষে কিছু করা সম্ভব না। এটা সরকার যদি অন্য মন্ত্রী বাড়ি হলে মন্ত্রীর বাড়ি যদি সরকার চায় আপনাকে দিতে হবে।
আচ্ছা,
আমি আর তখন কি করতে পারি?
এখন আপনারা কি চান?
এখন আমি চাই আমার পুনর্বাসন করা হোক। আমার জায়গার মধ্যে আবার কিভাবে এখানে আবার বাজার দেওয়া হয়, আমার জায়গার মধ্যে কিভাবে এখন বাজার দেওয়া হচ্ছে? আমি 30 বছর এখানে বসবাস করছি, এখন কিসের বাজার দিচ্ছে, কি বাজার দিচ্ছে, কারা দিচ্ছে সেটা আমি বলতে পারবো না।
কিসের বাজেট দিয়েছে এখন?
কিন্তু আমার কথা হলো একটা মানুষ যদি বস্তিতে থাকে ভাই, তাদেরও কিন্তু পুনর্বাসন দিয়ে বস্তি থেকে সরকার। আর আমি 30 বছর এখানে ছিলাম, 30 বছর থাকার পর আমার কিভাবে একদম রাস্তায় পথে না ফেলে আমার এতটি গরু ছাগল, এত শীত, জানুয়ারি মাসের 10 তারিখে শীতে কনকনা শীত ছিল, মানুষ বের হতে পারতো না। আর আমার গরু গেলে, ছাগল গেলে, পশু পাখি গেলে 6 মাস এখানে কবুতর গেলে ঝুলে ছিল, কারণ ওদের কোথাও জায়গা ছিল না। আমি এগুলি পালছি, ওরা যাওয়ার রাস্তা চিনে না, এই অবস্থা ছিল। গরু বাচ্চা প্রেগনেন্ট নিয়ে পা ভাঙ্গা হাত ভাঙ্গা রাস্তা করেছিল শীতের মধ্যে।
কতগুলো গরু ছিল আপনার?
আমার 1000 গরু ছিল, 200 ছাগল ছিল, 100 গারল ছিল, কবুতর ছিল 100। এই পুরোটা জায়গার মধ্যে একটা বাগান ছিল, অনেকে জানে, ওনারা জানে সারা বছর ওখানে। আমি শুধু আমার জন্য করিনি, আমি মানুষের জন্য করছি, আমি গরিব।
সুখী মানুষের সাথে ঈদ তেহার আসলে আমি চিনি সেমাই বিলি করে দিতাম। আমার মতো 30 বছরের খামারি, আমার হাজবেন্ড ভুসি ব্যবসায়ী ছিল। তা আমি 10 এখানে মোহাম্মদপুরের অর্ধেক সম্পত্তি ক্রয় করতে পারতাম যদি সম্পত্তির লোভ থাকতো। আপনার জেনে দেখেন আমার এরকম কোনো সম্পত্তি নাই যে আমি একটা এত বড় ব্যবসা হয়ে খামারি হয়ে আমার একটা বাড়ি করার একটা চাকরি শুধু সব বাড়ি আমার ছিল।
এখন তাহলে এই সরকারের কাছে আপনাদের দাবি যে আপনাদের
আমার হ্যাঁ, আমার দাবি হলো আমি একজন শ্রেষ্ঠ খামারি হিসাবে আমাকে আমার জায়গা ফিরে দেওয়া হোক,
আচ্ছা।
এই আমার দাবি।
ধন্যবাদ।